খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পদ্মাপাড়ের অশান্তির আঁচ পীর বাবার বার্ষিক ওরস অনুষ্ঠানে মিলন মেলায় এলো না বাংলাদেশ, কার্যত ফাঁকা রায়গঞ্জের জুম্বাগঞ্জ মিলন মেলা। জলপাইগুড়ির জেলার রায়গঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তে জুম্বাগাছ সীমান্তের কাঁটাতারের ওপারে থাকা জিরো পয়েন্টে পীর বাবা আব্দুল রশিদের মাজার। বার্ষিক ওরসে ফি বছর মানুষের যে ঢল নামলেও এবার ছত্রিশতম ওরস কার্যত ফাঁকা। তবে বিএসএফ জওয়ানদের মধ্যে ব্যাপক তৎপরতা দেখা গিয়েছে। প্রসঙ্গত, ভারত বাংলাদেশের জিরো পয়েন্টে থাকা ওই এলাকায় যেতে বিএসএফ এর খাতায় প্রথমে নাম লেখাতে হয়। নাম লিখে কাঁটাতারের ওপারে যান তারা। এপার বাংলার নারায়ণজোত, জুম্বাগাছ, সর্দারপাড়া, ফুলবাড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার মুসলিম ধর্মপ্রাণ মানুষেরা পীরবাবার মাজারে প্রার্থনা করে নির্দিষ্ট সময়ের মধ্যে আবার ভারতে ফিরে আসেন। এলাকার লোকজন বলেন, আব্দুল রশিদ নামে এক মুসলিম ধর্মগুরুর বাড়ি ছিল বাংলাদেশের পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার শালবাহানা হাট এলাকায়। দুই বাংলা জুড়েই অবাধে যাতায়াত ছিল তার। শেষে এপারে থাকা রায়গঞ্জ ব্লকে তার বোনের বাড়িতে বেড়াতে এসে মারা যান তিনি। তার ইচ্ছা অনুযায়ী দুই দেশের সীমান্তের জিরো পয়েন্টে তাকে সমাধিস্থ করা হয়। এলাকার মানুষের বিশ্বাস, বিভিন্ন অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন পীর বাবা। তিনি যখন জীবিত ছিলেন সে সময় ভারত ও বাংলাদেশের দুই দেশের মানুষ তার কাছে আসতেন দোয়া চাইতে। মারা যান আজ থেকে প্রায় ছত্রিশ বছর আগে, কিন্তু মৃত্যুর আগেই তাকে জম্বাগছের ওই জায়গায় কবর দেওয়ার কথা বলে গিয়েছিলেন। সঙ্গে নাকি এও বলেছিলেন, যারা তার কবর খুঁড়বেন তারা সেখানে ঠিক নিজেদের পারিশ্রমিকও পেয়ে যাবেন। শোনা যায়, পীর বাবার মৃত্যুর পর দুই এলাকাবাসী কবর খুঁড়েছিলেন, তারা নাকি সেখান থেকে তিনটি রূপোর মোহর পান। তারপর থেকে পীর বাবার মিথ ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকাতেও। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।